যে সকল পুরুষ রাতের কাজে একেবারে দুর্বল, তাদের জন্য এই পান পাতাই হলো সমস্যার সমাধান। মনে রাখবেন, বাবার আদরের মেয়ে কেবলমাত্র ভাতার কাপড়ের অভাবেই কিন্তু বিয়ে দেয় না, তার শারীরিক চাহিদা মেটানোর দায়িত্ব কিন্তু স্বামীর উপরেই বর্তায়। আর আপনি, আমি আজকে যেভাবে দেখাবো এই পান পাতাটা কিভাবে খেলে আপনি হয়ে উঠবেন নারীর কাছে স্বপ্নের পুরুষ। প্রথমে একটি পান পাতা নেবেন। এই গ্রাম বাংলায় পান পাতা আপনি সর্বত্রই পেয়ে যাবেন। এরকম একটি পান পান পাতা নেবেন। তারপরে কি করবেন, এই দেখেন এখানে আপনার লবঙ্গ, এটা একটি মশলাই না, এটা পুরুষের যৌন স্বাস্থ্যের জন্য একটি ম্যাজিকের মতো কাজ করে। এই যে সেই লবঙ্গ, এখানে আপনারা এই ফুল সহ আপনার দুইটি লবঙ্গ দানা নেবেন। এটা আমি পানের মাঝে দিয়ে দিলাম। এলাচ, এটি শুধু সুগন্ধই বাড়ায় না, বর্তমান চিকিৎসা বিজ্ঞান থেকে প্রমাণিত এলাচ পুরুষের টেস্টোস্টেরন লেভেল এবং লিবিডো শক্তি বাড়িয়ে আপনাকে গড়ে তুলবে রণক্ষেত্রে চলা টকবকে ঘোড়ার ন্যায়। এলাচের এমনই ঔষধি গুণ ক্ষমতা আপনার যৌন স্বাস্থ্যের জন্য। এখানে দুটি এলাচ ফল নিলাম। এরপরে দেখেন রসুন, রসুনের স্বাস্থ্য উপকারিতা এবং যৌন স্বাস্থ্যের জন্য রসুনের যে গুরুত্ব এবং ভূমিকা, এটা আপনারা অনেকেই জানেন। কারণ এই রসুনে রয়েছে অ্যালিসিন নামক একটি উপাদান, যেটা আপনার রক্ত জমাট ভাব দূর করে, রক্ত সঞ্চালন বাড়ায়। আর পুরুষ অঙ্গে কোনো হাড় নেই, এখানে সব রক্তের খেলা চলে। যে সকল পুরুষ ইরেকটাইল ডিসফাংশনে ভুগছেন, উত্থানজনিত সমস্যা, তারা যদি নিয়মিত এই কাঁচা রসুন খেতে পারেন তাহলে রক্ত সঞ্চালন বাড়িয়ে উত্থানজনিত সমস্যা রোধ করবে শতভাগ। আর আপনার যৌন স্বাস্থ্যের জন্য সম্পূর্ণ আস্থা রাখতে পারেন কিন্তু আপনি এই কাঁচা রসুনের উপরে। আমি এখানে কি করলাম, আমি দুই কোয়া কাঁচা রসুন নিলাম, এই যে এটা পানের সাথে যোগ করলাম। আর কালো জিরা, মৃত্যু ব্যতীত সকল রোগের শেফা কিন্তু এই কালো জিরায়। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং এর এমনই এক ঔষধি গুণ ক্ষমতা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পাশাপাশি চিকিৎসা বিজ্ঞানে বর্তমানে প্রমাণিত যে মৃত্যু ব্যতীত সকল রোগের শেফা এই কালো জিরার মাঝে নিহিত। এখানে আমি দুই চামচ কালো জিরা নিলাম। আর কি নিব, মধু। মধুর সাথে আপনার সম্পর্ক হবে আরও মধুর, আর যদি সেটা হয় খাঁটি মধু। এখানে আমি এই খাঁটি মধু এই পানের সাথে চা চামচের এক চামচ পরিমাণ এই যে যোগ করে নিচ্ছি। আপনারা দেখুন, এই যে মধুটা দেখেন, অবশ্যই সেই ক্ষেত্রে আপনার এই মধুটা কিন্তু খাঁটি মধু হতে হবে আপনার। তাহলে আমি পান নিয়েছি, লবঙ্গ, এলাচ, রসুন এবং কালো জিরা, পাশাপাশি নিয়েছি কি আপনার খাঁটি মধু। এই দেখুন রেমেডিটা দেখুন, এই যে। আর এটা যদি সঙ্গিনীর কাছে যাওয়ার আগে প্রতিদিন রাতে রাতে এক ঘন্টা আগে যদি আপনি এটা খেয়ে যেতে পারেন, তাহলে পৃথিবীর এমন কোনো নারী নাই যে আপনাকে লজ্জা দিবে। ঠিক এভাবে আপনি প্রতিনিয়ত যদি এই পানটা এভাবে তৈরি করে খেতে পারেন, তাহলে আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়বে, লিবিডো, ইচ্ছা শক্তি বাড়বে। হ্যাঁ, আজকে যারা লজ্জায় নিজের যৌন সমস্যার কথা বলতে পারছেন না, মনে রাখবেন আগামীকাল বদ্ধ ঘরে স্ত্রীর কাছে কিন্তু আপনাকেই লজ্জা পেতে হবে। তাই নারীর কাছে স্বপ্নের পুরুষ হতে এই পানের রেমেডি দেখুন, এই যে এটা পান, লবঙ্গ, এলাচ, রসুন, কালো জিরা এবং মধু, ঠিক এভাবে আপনি সঙ্গিনীর কাছে যাওয়ার আগে খেয়ে নেবেন। আর এতেই কিন্তু আপনি হয়ে উঠবেন নারীর কাছে স্বপ্নের পুরুষ। বিসমিল্লাহ। এখানে ক্ষতিকারক জর্দা এবং চুন কল্পনায় আনবেন না। এটা এমন একটি খাবার হলো সাপ্লিমেন্ট, যেটা আপনার যৌন স্বাস্থ্য বাড়িয়ে সঙ্গিনীর কাছে হয়ে উঠবেন স্বপ্নের পুরুষ। তাই আপনার যৌন স্বাস্থ্যের জন্য সম্পূর্ণ আস্থা রাখতে পারেন এই পান পাতার সাথে এই মশলাগুলো। এটা শুধু যে স্বাদই বাড়ায় তা নয়, এর ঔষধি গুণ বর্তমানে চিকিৎসা বিজ্ঞানে প্রমাণিত। এভাবে আপনি একটা সপ্তাহ খান, দেখুন আপনারা। আসুন, এই যে খাঁটি মধু, কালো জিরা, লবঙ্গ, এলাচ এবং রসুন, এটার কার্যকারিতা আপনি খেলে নিজেই উপলব্ধি করতে পারবেন। আর নারীর কাছে হয়ে উঠবেন স্বপ্নের পুরুষ। মনে রাখবেন, সংসার সুখের হয় রমণীর গুণে। সেই রমণীকে শারীরিক সুখ দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার উপরেই বর্তায়। রাসায়নিক ওষুধকে না বলুন। আসুন, আপনার যৌন স্বাস্থ্যের জন্য এইগুলো খেলেই আপনি এর ফলাফল এক সপ্তাহের ভিতরে বুঝতে পারবেন। সঙ্গিনীর কাছে যাওয়ার এক ঘন্টা আগে খান, আপনি হয়ে উঠবেন রাতের রাজা। অনেক পুরুষ তার যৌন স্বাস্থ্যের জন্য রাসায়নিক ওষুধ খেয়ে থাকে। মনে রাখবেন, রাসায়নিক ওষুধ হলো কিন্তু একটা বিষ। এটা আপনাকে সাময়িক শক্তি উদ্যম বাড়াবে ঠিকই, কিন্তু একটা সময় পরে আপনার পুরুষ শক্তি সম্পূর্ণ ধ্বংস করে দিবে। তাই আপনার যৌন স্বাস্থ্যের জন্য রাসায়নিক ওষুধকে না বলুন, প্রকৃতির এই খাবারগুলো খান। মধু, কালো জিরা, লবঙ্গ, এলাচ, রসুন, সাথে একটি পান পাতা। এতেই কিন্তু আপনি হয়ে উঠবেন নারীর কাছে স্বপ্নের পুরুষ।